তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন টেকনিক্যাল সুনীল ইউটিউব চ্যানেল। তো দেখুন, ভোটার কার্ড সংশোধন বা ভোটার কার্ড যাচাই, এই যে voter card verification, এটা আপনারা শুনেছেন যে পশ্চিমবঙ্গে কিন্তু এক তারিখ থেকে আগস্ট মাসের শুরু হতে চলেছে। এটাও শুরু হচ্ছে যে ভোটার কার্ড যাচাই করা হবে। তো এই যে যবের থেকে আপনারা এটা শুনছেন যে ভোটার কার্ড যাচাই হবে, এবং আপনারা বিভিন্ন অনলাইন থেকে বা ইউটিউব চ্যানেল থেকে যখন জানছেন যে আমাদের পাশের যে রাজ্য আছে বিহার, সেখানে প্রায় কয়েক লক্ষ ভোটার কার্ড কিন্তু বাতিল করা হয়েছে, তখন আপনাদের মনে একটা ভয় সৃষ্টি হচ্ছে যে আপনাদেরও ভোটার কার্ডটা হয়তো এবার বাতিল হতে পারে। এই যে ভয়টা, এই ভয়টা আজকের ভিডিওতে আমি আপনাদের দূর করব। মানে আপনাদের কোনো রকম টেনশন করার কারণ নেই, এটা আমি আপনাদেরকে আজকের ভিডিওতে জানাবো। কারণ দেখুন, আপনারা যদি ভারতের নাগরিক বা ভারতে আপনার যদি জন্মগ্রহণ হয়ে থাকে, তাহলে আপনার ভোটার লিস্টের থেকে কেউ আপনার নাম কাটতে পারবেন না, এটা আপনি কনফার্ম জেনে রাখুন। তো প্রথম আপনাকে জানতে হবে যে এই যে ভোটার কার্ড যাচাই বা ভোটার লিস্ট সংশোধন জিনিসটা কি। তো দেখুন, আপনারা এখন তো প্রত্যেকেই অ্যান্ড্রয়েড সেট বা স্ক্রিন টাচ মোবাইল ব্যবহার করেন। তো দেখুন, একটা যখন অ্যাপস আপনারা দীর্ঘদিন ধরে ব্যবহার করেন, তখন সেখানে কিন্তু আপডেট বলে একটা অপশান আছে, যে আপনাকে বলে যে এই অ্যাপসটা আপনি আপডেট করুন। তো সেই জিনিসটাই যে ভোটার লিস্টটা যেটা আছে সেটা দীর্ঘদিন ধরে কোনো রকম আপডেট করা হয়নি, সেটা আপডেট করা হবে, এই একটা ইয়া। তো এর আগে পশ্চিমবঙ্গ কিন্তু এই ভোটার লিস্ট আপডেট করা হয়েছিল, সেটা হয়েছিল দু হাজার দুই সালে। দু হাজার দুই সালের পর আজ দু হাজার পঁচিশ পর্যন্ত ভোটার কার্ডে কোনো রকম আপডেট করা হয়নি, তার জন্যই ভোটার লিস্টের আপডেট করা হবে। এই একটা মেন জিনিস বিষয়, এটা আপনাদেরকে বুঝতে হবে যে ভোটার লিস্ট আপডেট, বাকি কিছু নেই। তো এই আপডেটটা কিভাবে হবে, কি কি আপনাদেরকে ডকুমেন্টস দেখাতে হবে, সব কিছু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি, যাতে আপনাদের আর কোনো রকম টেনশন করতে হবে না। কারণ আপনারা বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো দেখছেন এবং সেখানে এইভাবে নাম কাটা হবে, এইভাবে একটা ইয়া হবে, আপনারা আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে আপনাদের মনে। আপনারা বিভিন্ন নিউজ মিডিয়াম মিডিয়া থেকেও এই আতঙ্কটা সৃষ্টি করছে। তো আপনাদের এই আতঙ্কগুলো দূর করার জন্যই আমি এই ভিডিওটা বানাচ্ছি। আপনারা কিছু না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আপনাদের মনে কোনো রকম আতঙ্ক সৃষ্টি হবে না, সব রকম আপনাদের টেনশন আজকের ভিডিওতে আমি ক্লিয়ার করব, এটা আমি আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তবে তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিও শুরু করার আগে ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো প্রথমে আপনারা জানুন যে ভোটার কার্ড আপডেট যেটা হচ্ছে সেটা দু হাজার দুই সালে ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গে হয়েছিল। মানে দু হাজার দুই সালে যারা ভোটার কার্ডের লিস্টে নাম তুলেছিলেন তাদের এখানে কোনো রকম আপডেট হবে না বা তাদের কোনো কিছু ডকুমেন্টস দেখাতে হবে না, ওদের আরও কোনো টেনশনই নেই। এই হলো একটা প্রথম টেনশনটা দূর হয়ে গেল। দ্বিতীয়ত, এবার আপনি ধরুন দু হাজার দুই সালের পরে, মানে তিন চার পাঁচ ছয় এরকম কোনো একটা সালে আপনার নাম ভোটার লিস্টে তুলেছেন, তো সেক্ষেত্রে আপনার পরিবারের আপনার বাবা মায়ের নাম হয়তো দু হাজার দুই সালে থাকতে পারে। সেই দু হাজার দুইয়ের যে লিস্ট, সেই ভোটার লিস্টে আপনি আপনার সামনের যে মেম্বার আছে তার কাছ থেকে পেয়ে যাবেন, আপনাকে ডাউনলোড করতে হবে না। তার কাছ থেকে নিয়ে আপনার বাবার নামটা সেখানে তুলে রাখবেন, কত নম্বরে আপনার আছে বাবা মায়ের নাম ভোটার দু হাজার দুই লিস্টে অবশ্যই থাকবে, সেখান থেকে আপনি নিলেন, নেওয়ার পর সেটা আপনি দেখাবেন যে এখানে আমার বাবার মায়ের নাম ছিল দু হাজার দুইয়ে লিস্টে, তারপরে আপনি যে তার সন্তান সেটা আপনার পরিচয়পত্র দেখাতে হবে, তবে আপনার আর কোনো টেনশন নেই। এবার যদি আপনি এগুলো দেখাতে না পারেন ধরুন, এবার আপনাকে তার একটা কোনো প্রমাণপত্র দেখাতে হবে যে যারা দু হাজার দুইয়ের পরে যাদের ভোটার লিস্টে নাম তুলেছে তাদেরকে প্রমাণ দেখাতে হবে যে হ্যাঁ আমি ভারতের নাগরিক। কারণ আপনারা ভারতে জন্মগ্রহণ করেছেন, তো আপনাদের ভয়ের কী কারণ আছে? এখানে আপনাদেরকে বলে রাখি যে তিনজনের ভয়ের কারণ থাকাটা উচিত। এক নম্বর, এই যে আপডেটটা করা হচ্ছে সেটার মেন কারণ তিনটা হতে পারে। একটা হলো যে যারা মারা গেছে তাদের নামগুলো কাটা হবে সবথেকে ক্লিয়ারলি। দ্বিতীয়ত, অনেক আছে যারা বিদেশে চলে গেছে, বিদেশে বসবাস করছে, সেখানেই থাকছে অনেক দিন আর ভারতে আসছে না, তো তাদেরও প্রমাণপত্র না দেখাতে পারলে তাদের নাম কাটা হবে। আর তিন নম্বর যেটা মেন কারণ সেটা হলো যে আমাদের রাজ্যে বর্ডার এরিয়া তো আমাদের রাজ্যটা, তো সামনে যে বাংলাদেশ আছে সেখান থেকে অনেক মানুষ আছে যারা আমাদের রাজ্যে এসে বসবাস করেছে, ভোটার কার্ড বানিয়ে নিয়েছে এবং ভোট দিচ্ছে, তো তাদের নাম কাটা হবে। এই তিনজনের ভয়, আপনাদের কারো কোনো ভয়ের কারণ নেই। এবার ডকুমেন্টস আপনারা কি কি দেখাবেন? তো দেখুন, আপনারা যখন এখানে জন্মগ্রহণ করেছেন ভারতে, তখন আপনাদের ভয়ের তো কারণ নেই। এবার কিছু তো ডকুমেন্টস থাকবে, তো ডকুমেন্টস লিস্টে আমি আপনাদেরকে একটা একটা বিস্তারিত জানাচ্ছি যে এই ডকুমেন্টসগুলো প্রায় সকলের কাছে আছে। অনেকে ভাবছে যে আমার কাছে এই ডকুমেন্টসটা নেই, আমি কি করব। সকলের কাছে এই ডকুমেন্টসগুলো থাকবে। আমি একটা একটা ডকুমেন্টস আপনাদেরকে দেখুন দেখাচ্ছি। তো দেখুন, প্রথমে আমি আপনাদেরকে চারটি ডকুমেন্টসের কথা বলছি, এগুলো কিন্তু আপনাদের প্রায় সকলের কাছে একটা না একটা থাকবে কি। তো প্রথম যেটা হলো সেটা হলো আপনার দেখুন জমির, আপনার যে আপনি যেখানে বসবাস করছেন বা আপনার যে জমি আছে সেই জমির কোনো পর্চা বা দলিল এটা আপনার থাকবেই, এটা আপনার নামে থাকবে বা আপনার বাবার বা আপনার দাদু কারো নামে তো থাকবে আপনার ফ্যামিলির। তো ধরুন আপনার দাদুর নামে আছে জমির একটা দলিল, তো সেখান থেকে আপনি একটা বংশপঞ্জিকা বানাবেন এবং বানাবার পর সেটা আপনার যে এরিয়ার প্রধান আছে তার কাছ থেকে স্ট্যাম্প সিগনেচার করিয়ে নেবেন এবং সেই দলিলটার সাথে আপনি আপনার ওই বংশপঞ্জি পঞ্জিকাটা দেখাবেন যে এটা আমার দাদুর জমি এবং এই আমার এটা নিজের দাদু, এটা আপনি বংশপঞ্জিকার মধ্যে দেখাবেন। এটা দেখালেই আপনার কাজ শেষ। তার একটা প্রমাণপত্র আপনারা বার করতে পারলেন যে জমির দলিল যদি আপনার ফ্যামিলির কারো নামে থাকে, তো সেখান থেকে আপনি একটা বংশপঞ্জিকা বানিয়ে প্রধানের স্ট্যাম্প নিয়ে আর আপনি ওটা দেখাতে পারবেন।
আর একটা আপনার হয়ে গেল। দ্বিতীয়ত দেখুন, এখন প্রায় সকলেই কাস্ট সার্টিফিকেট বানাচ্ছেন। কাস্ট সার্টিফিকেট অনেকের না থাকতে পারে, কিন্তু বেশিরভাগই আছে, কারণ দু হাজার দুই ছাড়ার পর থেকে যদি তিন চার পাঁচ ছয় এগুলো যারা ভোটার লিস্টে নাম তুলেছে তাদের প্রায়ই কাস্ট সার্টিফিকেট আছে। মানে ধরুন এসটি এসসি থাকতে পারে বা ওবিসি, যে কোনো একটা থাকলেই আপনার হবে, দেখালেই হবে। তাহলে দ্বিতীয়টা হয়ে গেল। তিন নম্বর যেটা হলো সেটা হলো আপনার যে আপনি যে এরিয়ায় বসবাস করেন সেখানের কোনো সংশয়পত্র আপনাকে দেখাতে হবে। তো যদি আপনার যদি এরিয়ার বসবাসকারী সরকারের কোনো ডকুমেন্টস থাকে তবে সেক্ষেত্রে আধার কার্ড এবং রেশন কার্ড বাদ দিয়ে আপনাকে দেখাতে হবে। এই দুটো ডকুমেন্টস এখন নির্বাচন কমিশনারে কিন্তু এলাও করেনি, তো এইগুলো বাদ দিয়ে আপনি দেখাতে পারেন। আর চার নম্বর যেটা, সেটা আরও সহজ, যে ডকুমেন্টসটা আমি আপনাদের চার নম্বর ডকুমেন্টসটার কথা বলবো সেটা হলো আপনার ব্যাংকের কোনো পাসবুক, আপনি যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে, প্রায়ই থাকে, তো আপনি সেই পাসবুকটা দেখালেও আপনার কিন্তু সেক্ষেত্রেও আপনার ভোটার লিস্টে যে নাম সেটা বৈধ বলে গণ্য হতে হবে। পাসবুক বা পোস্ট অফিসের কোনো পরিচয়পত্র আপনাকে দেখাতে হবে। তো এই চারটা ডকুমেন্টস প্রায় সকলের কাছে থাকে, এই চারটা ডকুমেন্টসে আপনারা দেখাবেন। এছাড়া অনেকগুলো ডকুমেন্টসের লিস্ট দিয়েছে, প্রায় এগারোটা ডকুমেন্টসের লিস্ট দিয়েছে। তার মধ্যে যেমন মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কোনো সংশয়পত্র, এবার যারা পড়াশোনা করেননি তারা তো এটা দেখাতে পারবে না, যারা পড়াশোনা করেছেন তারাই এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সংশয়পত্র দেখাতে পারবেন। এছাড়া পাসপোর্ট বলেছেন, এছাড়া জন্মের সার্টিফিকেট, তো জন্ম সার্টিফিকেট প্রায় লোকেরই দেখাতে পারবে না, কারণ এটা এখন শুরু হয়েছে, আগে জন্ম সার্টিফিকেট ছিল না। এটা বার করতেও আপনার অনেক রকম অসুবিধায় পড়তে হবে, আপনি এটা বার করতেও পারবেন না, তো এটা আপনি ছেড়ে দিন। তো আমি যে প্রথম চারটা ডকুমেন্টস আপনাদেরকে বললাম, এই চারটা ডকুমেন্টস যদি আপনারা ঠিকঠাকভাবে রাখতে পারেন তো অবশ্যই আপনারা পারবেন। সবথেকে যেটা সহজ হবে সেটা আপনার জমির দলিল। আপনার পরিবারে কারো নামে যদি জমির দলিল থাকে তো তার থেকে আপনি একটা বংশপঞ্জিকা বানিয়ে রাখবেন আর সেটা আপনি দেখাবেন। তো আশা করি ক্লিয়ার করতে পারলাম। তো দেখুন, আজকের ভিডিও এত দূর পর্যন্তই ছিল। এখনও পর্যন্ত আপনাদের যদি আরও কিছু আতঙ্ক সৃষ্টি হয় বা ভয় থাকে তো আপনারা অবশ্যই নিচে জানাবেন, আমি আর একবার ভিডিও আর একটা বানাবো এবং সেখানে আমি আরও ভালো করে আপনাদেরকে এই ভিডিওটার থেকেও ভালোভাবে আপনাদের জানাবার চেষ্টা করব। তো thank you, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।